আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে থেকে আমাদের পঞ্চম অধ্যায় শুরু হতে যাচ্ছে। নতুন একটা অধ্যায়ের সূচনা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং খুব মনোযোগ দিয়ে আমাদের বিগত ক্লাসগুলো, বিগত অধ্যায়গুলো খুব সুন্দরভাবে শেষ করে আসছো, ঠিক আছে? আজকে থেকে যে অধ্যায়টা শুরু করব এটার নাম হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটার নাম কি? Programming language. তো এই যে প্রোগ্রামিং ভাষা, যে শব্দ, এই যে অধ্যায়টা, এটার মতো মজার সাবজেক্ট, এটার মতো মজার, হ্যাঁ, আইসিটিতে তোমার কাছে অন্যগুলো খুব কমই লাগবে। মানে আমি তো সবসময় বলি যে ভাই এটার মতো মজার টপিক আর নাই, এটার মতো মজার অধ্যায় আর নাই, আইসিটির মতো মজার আর কিছু নাই। কিন্তু সব থেকে মজা আমার কাছে প্রোগ্রামিং লাগে। একটা প্রোগ্রাম যখন সমস্যায় পড়ো তুমি দেখবা তোমার ইচ্ছা করবে না যে এই প্রোগ্রামটা শেষ না করে আমি আজকে উঠি। অনেকটা উপন্যাসের মতো, যে তুমি উপন্যাস পড়তে বসছো কিন্তু তোমার ইচ্ছে হচ্ছে না যে এরপরে কি হলো, এরপরের ঘটনাটা কি হলো, এরকম একটা যে তোমার মধ্যে মানে জানার একটা আগ্রহ জেগে যায়। এরকম প্রোগ্রামিংটা এরকম যে আমি প্রোগ্রামটা সমস্যা সমাধান করতে পারতেছি না, এটাই। তো মজার বিষয় হচ্ছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের কলেজগুলোতে দেখা যায় যে প্রোগ্রামিংয়ের অধ্যায়টা ভালো করে পড়াই না, ভালো করে পড়ানো তো দূরে থাক, টাচই করে না। বলে যে এই অধ্যায় থেকে তোমরা স্কিপ করে যাইও, ওই প্রথম দ্বিতীয় অধ্যায় থিওরি দিয়ে মেরে দিবা, সংখ্যা পদ্ধতি একটা করে দিবে, HTML পারলে করলা, না করলে নাই। তো এভাবে হয়ে যায়। কিন্তু বিষয়টা এত জটিল না, খুবই মজার একটা অধ্যায়, খুবই ইজি, বুঝছো? খুবই ইজি একটা জিনিস এবং খুব সহজে এগুলা সমাধান করা যায়। এত মজার জিনিস আমি তোমাকে মজা করে করে খুব সুন্দর করে করে ধরে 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 স্টেপ বাই স্টেপ বুঝাবো, ঠিক আছে? আমাদের ক্লাসগুলো জাস্ট ধারাবাহিকভাবে শেষ করবা। আমরা প্রথমে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের অধ্যায়টাকে আমরা যে ম্যাথমেটিক্যাল অংশ, ম্যাথমেটিক্যাল মানে এখানে হচ্ছে যে কিছু প্রোগ্রাম বানাইতে হবে। HTML যেমন কোডিং করতে হয়েছিল, এখানে প্রোগ্রামিংয়ের কোডিং করতে হবে। এখানে সি প্রোগ্রাম নামে একটা জিনিস আছে, সি প্রোগ্রামিংয়ের কাজগুলো আমরা করব। তো HTML এর যেভাবে করে আসছো, একটা সমস্যা দিয়ে দেয়, ওটার জন্য সমাধান করতে হয়। ওভাবে এখানে একটা সমস্যা দিয়ে দিবে, এখানে তোমাকে সমাধান করতে হবে। এবং খুব মজার, খুবই মজার, তুমি দেখবা খুবই মজার জিনিস, তুমি খালি ভয় পাবা না। আমি আজকে থেকে বলতেছি প্রোগ্রামিং হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে অনেক সহজ। প্রোগ্রামিং হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে অনেক সহজ। তুমি তৃতীয় অধ্যায় শিখে চলে আসছো, তাহলে এটা তো তোমার জন্য হাতের মোয়া। তুমি যদি চতুর্থ অধ্যায় পারো তাহলে পঞ্চম অধ্যায় তুমি পারবা। চতুর্থ অধ্যায় তুমি শিখছো না, HTML শিখছো না, তাহলে এটা তুমি কেন স্কিপ করবা ভাইয়া? কোনোভাবে স্কিপ করার দরকার নেই। আরও মজার বিষয় হচ্ছে, আমি তোমাকে যখন হাফ অ্যাডার ফুল অ্যাডার এগুলো পড়াচ্ছিলাম, বলছি যে ভাইয়া এগুলো এমন জিনিস যেগুলোর উত্তর জীবনে চেঞ্জ হবে না। কথাটা কয় হাজারবার বলছি বলো তো, যেগুলোর উত্তর জীবনে চেঞ্জ হবে না, এরকম প্রোগ্রামিং জীবনে চেঞ্জ হবে না। দুইটা সংখ্যার যোগফল নির্ণয়, দেখো প্রশ্ন এভাবে আসে যে দুইটি সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য একটা প্রোগ্রাম বানাও। তো দুইটা সংখ্যা যোগ করার জন্য যে প্রোগ্রাম, এটা সারা জীবন একই থাকবে। তুমি যোগ করবা 2 2 4, তোমার বন্ধু যোগ করবে 3 3 6, তোমার আরেকটা বন্ধু যোগ করবে হ্যাঁ এই 5 3 8। দেখো সমস্যাটা একই, যে দুইটা সংখ্যাকে যোগ করতেছে। এখন তুমি 2 দিচ্ছ, তোমার বন্ধু 3 দিচ্ছে, কেউ একজন 5 দিচ্ছে, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। তুমি ক্যালকুলেটরকে কি বলে দিছে সবসময় 5 3 8 এটা শিখিয়ে দিছে ক্যালকুলেটরকে? ক্যালকুলেটরকে এটা শিখায় নাই। ক্যালকুলেটরকে শিখাইছে যে দুইটা সংখ্যা আসলে এটাকে এইভাবে এভাবে যোগ করবা, এভাবে এগুলো জমা রাখবা, কে তোমাকে 2 দিচ্ছে কে 3 দিচ্ছে এগুলো জমা রাখবা, জমা রেখে এগুলোকে যোগ করে ফেলবা, ঠিক আছে? এটা শেখানো হয়েছে। এই যে শেখানোটা, হ্যাঁ, এটা সেট করে দেওয়া হয়েছে, প্রোগ্রামিং করে দেওয়া হয়েছে। কীভাবে হয়েছে এগুলো আমরা আস্তে আস্তে এই অধ্যায়তে শিখবো। এবং এত মজার জিনিস, এত মজার জিনিস যে তুমি মানে বারবার ইচ্ছা করবে এগুলো করি। এখন সেটা শেখার আগে আমি বলছি তোমাদেরকে, আমরা এই জিনিসগুলা প্রথমে আমরা একদম যত প্রোগ্রামের যত এ আছে, যেরকম আমরা HTML paragraph tag থেকে শুরু করে শেষ করছি কোথায় এসে, প্যারাগ্রাফ ট্যাগ থেকে শুরু করে একদম যে লাস্টে আমাদের কি ছিল এটা একদম টেবিল পর্যন্ত ধাপে ধাপে শিখছি না, এখানেও আমরা একদম শুরু থেকে, হ্যাঁ, শেষ শুরু থেকে একদম সুন্দর করে যেতে যেতে একদম লাস্ট পর্যন্ত যাব। এরপরে তোমাদেরকে আমরা স্লাইডের মধ্যে কম্পিউটার স্ক্রিনে থিওরির অংশ পড়াবো, সেখানে অনেক জিনিস আছে দেখবা, প্রোগ্রামিংয়ের যেই থিওরিক্যাল জিনিসগুলো আছে সেগুলো আমরা সেখানে পড়ে থাকবো, বুঝতে পারছো? তো সেটার আগে আমরা বোর্ডে যে জিনিসগুলো লেখা আছে এগুলো থেকে একটু পড়ি। যেহেতু আমরা বলছি যে আমরা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতেছি, তাহলে আমাদের প্রথমেই জানতে হবে প্রোগ্রাম জিনিসটা কি। প্রোগ্রাম জিনিসটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রাম কোথায় করবে? কম্পিউটারে করবে। কম্পিউটারের মাধ্যমে সমস্যা সমাধানের উদ্দেশ্যে ব্যবহৃত কতগুলো নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলে। মানে কম্পিউটার ব্যবহার করবা, অনেক কিছু নির্দেশ দিবা, কিছু ওই যে কমান্ড দিবা, যে কোডিং করবা তুমি, ওই কোডিংগুলোর মাধ্যমে কতগুলো নির্দেশ দিবা, তুমি কমান্ড দিবা কিছু, ওই কমান্ডগুলোর মাধ্যমে একটা সমস্যা সমাধান হবে। যেমন তুমি একটা টেবিলকে এই কীভাবে করো, HTML, তারপরে বডি, টেবিল বর্ডার 1 এভাবে দিয়ে দিয়ে তুমি সমস্যাটা সমাধান করো না। সেমভাবে এখানে কোডিং করে যে সমস্যাটা কম্পিউটারের মাধ্যমে কিছু কমান্ড দিয়ে সমাধান করবা, সেটাকেই বলে কি ভাইয়া প্রোগ্রাম। এরপরে প্রোগ্রামের পর একটা জিনিস আসে, সেটা হচ্ছে অ্যালগোরিদম। অ্যালগোরিদম জিনিসটা একদম ইজি। কীভাবে জানো? তোমরা ক্লাস 9 10-এ থাকতে, 6 7-এ থাকতে সম্পাদ্য পড়ছো জেনারেল ম্যাথের মধ্যে, উপপাদ্য পড়ছো না? পড়ছো, উপপাদ্যগুলো প্রমাণ করতে যে ধাপ 1 এটা হয়েছে, ধাপ 2-তে এটা হয়েছে, ধাপ 3-এ এটা হয়েছে না, এরকম এরকম করে ধাপে ধাপে বর্ণনা করতে না। সেম জিনিসটা প্রোগ্রামের কাজগুলো তুমি বলবা, হ্যাঁ প্রথমে আমি একটা সংখ্যা নিছি, এরপরে আমি আরেকটা সংখ্যা নিছি, এগুলাকে আমি যোগ করছি, হ্যাঁ যোগ করে এরপর আমি ফলাফল দেখাইছি, এরকম 3টা 4টা ধাপ দেখাই দিবা। এটা হচ্ছে অ্যালগোরিদম। এখন বোঝার দরকার নাই, আমরা তো এগুলা বেসিক কথাবার্তা, এগুলো বোঝার দরকার না। আমি যখন তোমাকে একটা প্রোগ্রাম করে দেখাবো, একটা অ্যালগোরিদম বানাই দেখাবো, একটা ফ্লোচার্ট বানাই দেখাবো, তখন তুমি ব্যাপারটা রিয়েলাইজ করতে পারবা। কোনো একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে সমস্যা সমাধানের যে পদ্ধতি, তাকে কি বলা হয় ভাইয়া? তাকে বলা হয় অ্যালগোরিদম। তাকে কি বলা হয়? অ্যালগোরিদম। এই যে পর্যায়ক্রমিকভাবে ধাপে ধাপে বলছি না, স্টেপ বাই স্টেপ সমাধান করার যে পদ্ধতি, যে স্টেপ 1-এ এটা হয়েছে, বা ধাপ 1-এ এটা হয়েছে, ধাপ 2 এটা হয়েছে, ধাপ 3 এভাবে হয়েছে, এভাবে কাজগুলো হয়ে থাকে। এর